এইটা motor spread controller. এই সাইডে ইন ভোল্টেজ, এই সাইডে আউট ভোল্টেজ। প্রথমে ইন ভোল্টেজের তারটি এই বক্সের মধ্যে ঢুকিয়ে নিলাম। এবার সার্কিট বোর্ডের স্ক্রুর মাধ্যমে এই দুইটি তারের কানেকশন করা হচ্ছে। এই জ্যাকের মাধ্যমে এর মধ্যে ভোল্টেজ সাপ্লাই দেওয়া হবে। এটি ডিভিডিটি, এই তারগুলো এতে সেটিং করে নেওয়া হয়েছে। এই সাইডে চারটি তার লাগানো হয়েছে, এই সাইডেও চারটি তার লাগানো হয়েছে। এই পিন থেকে তারের সংযোগ বিপরীত সাইডে দেওয়া হয়েছে, এই সাইড থেকেও বিপরীত সাইডে দেওয়া হয়েছে। মিডিলের দুইটি তার ক্রস করে সেটিং করে নেওয়া হয়েছে। এক কথায় দুই সাইডের তার দুইটি সরাসরি স্ট্রেট লাইনে লাগানো হয়েছে আর মিডিলের দুটি ক্রস করে। এখন এই ডিভিডিটির এক সাইড থেকে চারটি তারের কানেকশন বের করা হয়েছে। দুইটি হবে ইন ভোল্টেজ আর দুইটি হবে আউট ভোল্টেজ। দুই সাইডের দুটি দিয়ে ভোল্টেজ ইন করা হবে, মিডিলের এই দুইটি লাল তার দিয়ে ভোল্টেজ আউট করা হবে। এই লাল দুই তারের একটি হবে নেগেটিভ, একটি হবে পজিটিভ। ডিভিডিটি যখন নিচ দিকে দেওয়া হবে তখন যেই তার নেগেটিভ হবে, এই ডিভিডিটি সুইচ যখন আবার উপরে দেওয়া হবে তখন ওই তারটি পজিটিভ হয়ে যাবে। দুই সাইডের কালো তার দিয়ে ভোল্টেজ ঢুকবে, একটি নেগেটিভ একটি পজিটিভ, ওই দুইটি ঠিক থাকবে। এবার ভালো করে দেখে নিন আসলে তারগুলি কিভাবে সেটিং করে নেওয়া হয়েছে। কালো দুইটি তার স্ট্রেট করেই লাগানো হয়েছে আর লাল দুইটি লক্ষ্য করুন, এই দুইটি সঠিকভাবে সংযোগ করতে হবে। এবার এগুলো বডির মধ্যে ফিটিং করে নিব। প্রথমে লাল তার দুইটি বডি থেকে ছিদ্র দিয়ে বের করে নেওয়া হলো। এই দুইটি তার দিয়েই ভোল্টেজ আউট হবে। যারা নতুন শিক্ষার্থী, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস বক্সে লিখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই motor spread controller দেড় ভোল্টেজ থেকে বারো ভোল্টেজ পর্যন্ত কন্ট্রোল করতে পারবে। এই লাল তার দুটি দিয়েই ভোল্টেজ আউট হবে, এই দুটিকে বাইরে রাখা হয়েছে। আর এই দুটি তার দিয়ে ভোল্টেজ ইন হবে, এই দুটি ভিতরে রাখা হয়েছে। এখন এর একটি তার সুইচের সংযোগ দিয়ে নিব। ডিভিডিটি সুইচের যে দুইটি তার সার্কিট বোর্ডে দেওয়ার জন্য রাখা হয়েছিল সেই দুটির একটা সুইচে দেওয়া হয়েছে আর একটি ফাঁকা রয়েছে। এখন এই সুইচের একটি তার আর ডিভিডিটির একটি তার, এই দুটিকেই সার্কিট বোর্ডে সংযোগ করে নেওয়া হচ্ছে।
যেটা মেন পাওয়ার ভোল্টেজ, এই জ্যাক দিয়ে ভোল্টেজটা দেওয়া হয়েছে। এই দুটি তার কোনোভাবেই উল্টোপাল্টা করা যাবে না, প্লাস মাইনাস সঠিকভাবে সেটিং করতে হবে। এই কালো তার দুইটি সার্কিট বোর্ডে ফিটিং করতে এটার কোনো উল্টোপাল্টা নেই, যে কোনো একটা যে কোনো পিনে সেটিং করে নিলেই হবে। সার্কিট বোর্ডে স্ক্রু দিয়েই তারগুলো আটকানোর ব্যবস্থা করা হয়েছে। ঠিক এখানে তারগুলো স্ক্রু দিয়ে সেটিং করে নেওয়া হচ্ছে। এই বক্সের মধ্যে সবগুলো ফিটিং করা হয়েছে। এটা বারো ভোল্ট টু অ্যাম্পিয়ার অ্যাডাপ্টর বা ট্রান্সফরমার। এই জ্যাকের মাধ্যমে এখানে ভোল্টেজ ইন করা হচ্ছে। এই মিটারের দুইটি প্রোড এই তারের সঙ্গে ফিটিং করে নেওয়া হচ্ছে। এখন এই ভলিউম সামনের দিকে ঘোরালেই মিটারের কাঁটাও আস্তে আস্তে সামনের দিকে উঠে যাবে। আবার ভলিউম কমালে মিটারের কাঁটা আস্তে আস্তে নেমে আসবে। মিটারের লাল প্রোড পজিটিভ আর এই কালোটা নেগেটিভ। এখন ডিভিডিটি এই সাইডে নামিয়ে দিলেই এই ভোল্টেজটা নেগেটিভ পজিটিভ হবে, পজিটিভ নেগেটিভ হবে। ডিভিডিটিকে এরকম কাজেই ব্যবহার করা হয়। আবার যখন এই সুইচটি এই দিকে দিব তখন এটি হবে নেগেটিভ আর এইটি হবে পজিটিভ। ডিভিডিটির কাজ ভোল্টেজ অল্টারিং করা, নেগেটিভকে পজিটিভ করা, পজিটিভকে নেগেটিভ করা। এটি সুইচের মাধ্যমে হয়ে থাকে। আর কন্ট্রোলার বক্স, স্পিড কন্ট্রোলার, এর কাজ ভোল্টেজ নিয়ন্ত্রণ করা। এই ডিভিডিটিকে বিশ্লেষণ করে ভিডিও বানানোর অনেকেই কমেন্টস করেছিলেন, তাই এই ভিডিওটি আপলোড করা হচ্ছে। এর সঙ্গে আরও বাড়তি কিছু সংযোগ করা হয়েছে। এটি হচ্ছে মোটর স্পিড কন্ট্রোলার, এইটি ডিসি স্পিড কন্ট্রোলার। আপনারা যদি এসি তৈরি করতে যান তাহলে শুধু এই সার্কিট বোর্ড এসি দিলেই চলবে, আর বাদবাকি সব কার্যকলাপ একই রকমেরই থাকবে। আপনারা যারা এই টেকনোলজির ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।